হেলথ সিস্টেমে একটা জিনিস বলা হয় যে referral system.
Right,
Referral system হচ্ছে যে রোগী প্রাথমিকভাবে, পৃথিবীর সব জায়গায় নিয়ম, রোগী প্রাথমিকভাবে একজন জেনারেল প্র্যাকটিশনার, যারা মানে এমবিবিএস ডক্টর, যারা এমবিবিএস পাশ করেছেন, তাদেরকে আমরা, আমি নিজেও যেহেতু একজন অ্যাসিস্ট্যান্ট প্রফেসর, আমি আমাদের স্টুডেন্টদেরকে, সব স্টুডেন্টদেরকে, তারা পরবর্তীতে গিয়ে হয়তো বা মেডিসিন প্র্যাকটিস করবে অথবা পরবর্তীতে সার্জারি প্র্যাকটিস করবে, সবাইকে আমরা কিন্তু ডেঙ্গুটা ভালো করে পড়িয়ে থাকি, কারণ এটা রোগী অনেক।
জি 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 হুম জি জি অবশ্যই।
তো আমি মনে করি যে এটা এমবিবিএস পাস একজন ডাক্তারকে দেখালে তারাই রোগীদেরকে সঠিক দিক নির্দেশনা দিতে পারবেন, অর্থাৎ কাদের বাসায় চিকিৎসা করা উচিত, কাদের হয়তো স্পেশালিস্ট দেখানো উচিত, অথবা কাদের ভর্তি হওয়া উচিত।
হুম হুম
এক্ষেত্রে আমার মনে হয় একজন জেনারেল প্র্যাকটিশনারই আমার মনে হয় এনাফ। অনেকে দেখা যায় যে জ্বর নিয়ে মানে প্রফেসরদের কাছে দেখাতে আসেন, আমি মনে করি না যে মানে জ্বর হলেই একজন প্রফেসর দেখানোটা বাধ্যতামূলক।
স্বাস্থ্য খাতের যেই বলবো যে এটা হচ্ছে আমাদের এখনো আমরা ওই জায়গাটায় যেতে পারিনি এবং আসলে আমাদের প্রয়োজন খুবই, এবং এই মানে রেফারেল সিস্টেমটা দিলে কিন্তু আমাদের রোগীদের খরচও কমে আসবে এবং আমাদের আমরা যে এই যে একটা খরচ নিয়ে চিন্তা করতে গিয়ে আমরা ফার্মেসিওয়ালাদের কাছে যাই এবং এরা কিন্তু উল্টা এমন কিছু করে দেয় যার কারণে খরচটা বরঞ্চ যারা বেড়ে যাচ্ছে এটা রোগীরা বুঝতেছে না।
যেতে পারিনি, প্রয়োজন, এক্স্যাক্টলি, খরচ কমে, এক্স্যাক্টলি এক্স্যাক্টলি। আর আরেকটা জিনিস আমি যোগ করবো যে দেখা যাচ্ছে একটা জ্বরের রুগী একজন প্রফেসরের চেম্বারে গিয়ে দুই ঘন্টা বসে আছেন, তার যদি ডেঙ্গুটা তীব্র মাত্রা হয়ে থাকে, একটা রুগী আমারই চেম্বারে এসে বসে বসে পড়ে গেছেন, এক ঘন্টা হয়তো বসেছিলেন বা পঁয়তাল্লিশ মিনিট বসেছিলেন, তো এরকম জ্বরের রুগী ধরেন পাঁচজন বসে আছেন, কে পড়ে যাবে কে পড়বে না এগুলো কিন্তু বাইরে থেকে বোঝা মুশকিল।
হুম হুম জি জি এটা তো বাইরে থেকে বোঝা যায় না। জি।
তো এই এক্সট্রা টাইমটা আমরা কিন্তু সেভ করতে পারি, একজন জেনারেল প্র্যাকটিশনারকে আমরা দেখালেই আসলে আমরা একটা দিক নির্দেশনা পেয়ে যাব আমি মনে করি।